সূরাতু নূহ মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম।
৭১। সূরা নূহ, আয়াত ২৮। মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১। নিশ্চয় আমি নূহকে পাঠিয়েছিলাম তার কওমের কাছে এই কথা বলে, তোমার কওমকে সতর্ক করো তাদের নিকট যন্ত্রণাদায়ক আযাব আসার পূর্বে।
ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবীন।
২। সে বলল, হে আমার কওম, নিশ্চয় আমি তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী।
আন ই'বুদুল্লাহা ওয়াত্তাকুহু ওয়া আতিউন।
৩। যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো।
ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিন মুসাম্মা। ইন্না আজালাল্লাহি ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন।
৪। তিনি তোমাদের জন্য তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন। আল কারহম নির্ধারিত সময় আসলে কিছুতেই তা বিলম্বিত করা হয় না, যদি তোমরা জানতে।
ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা।
৫। সে বলল, হে আমার রব, আমি তো আমার কওমকে রাত দিন আহ্বান করেছি।
ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা।
৬। অতঃপর আমার আহ্বান কেবল তাদের পলায়নই বাড়িয়ে দিয়েছে।
ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা।
৭। আর যখনই আমি তাদেরকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন, তারা নিজেদের কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছে, নিজেদেরকে পোশাকে আবৃত করেছে, অবাধ্যতায় অনড় থেকেছে এবং দম্ভভরে উদ্ধত্ত প্রকাশ করেছে।